আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে আরপিসির নতুন আরেকটি ভিডিওতে। আজকে আলোচনার বিষয় হচ্ছে বাক্যতত্ত্ব। এই বাক্যতত্ত্বটি হচ্ছে তোমার ইন্টার অর্থাৎ HSC প্রথম HSC বাংলা ব্যাকরণ দ্বিতীয় পত্রের 3 নং প্রশ্নের মধ্যে এসে থাকে। আমরা ইতিমধ্যেই বাক্যতত্ত্ব থেকে যত ধরনের প্রশ্নগুলো আসে, যেমন বাক্য কাকে বলে, বাক্য কত প্রকার ও কী কী, বাক্যের সার্থক অংশ কয়টি, সার্থক বাক্যের কয়টি অংশ এবং একটি সার্থক বাক্যের কয়টি গুণ থাকে বা বৈশিষ্ট্য থাকে, প্লাস জটিল সরল যৌগিক বাক্য কাকে বলে, উদাহরণসহ আমরা ইতিমধ্যে একটা ভিডিও আকারে ব্যাখ্যা করেছি, যা তোমরা আমার পেজে বা ফেসবুক চ্যানেল, এই ইউটিউব চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। পাশাপাশি আমরা এই ভিডিওতে আরেকটু ডিটেলস আলোচনা করবো যে একটি সার্থক বাক্যের অংশ কয়টি এবং একটি সার্থক বাক্যের বৈশিষ্ট্য কয়টি। এটা কিন্তু তোমার ভিডিওতে দেওয়া আছে, তারপরেও কিন্তু আমরা এক্সট্রাভাবে তোমাদেরকে জানানোর জন্য জাস্ট এটা আলাদাভাবে আলোচনা করা। প্রথমে যদি দেখে থাকি আমরা একটি সার্থক বাক্যের যদি অংশ বলে তোমাকে, তাহলে অংশ হচ্ছে দুটি, ঠিক আছে। একটি সার্থক বাক্যের যদি অংশ বলে তোমাকে, তাহলে অংশ কয়টি আমার জন্য? অংশ হচ্ছে দুটি। যদি তোমাকে বৈশিষ্ট্য বলে তাহলে বৈশিষ্ট্য কয়টি? তিনটি। এটি সবসময় মনে রাখবে যে প্রথম পয়েন্ট হচ্ছে এটি যে যদি তোমাকে একটি সার্থক বাক্যের অংশ বলে তাহলে অংশ হচ্ছে দুটি, যদি তোমাকে বৈশিষ্ট্য বলে তাহলে বৈশিষ্ট্য হচ্ছে তিনটি। তো মূল আলোচনায় চলে আসি আমরা। একটি সার্থক বাক্যের অংশ হচ্ছে দুটি, কি কি তাহলে? উদ্দেশ্য আর একটা হচ্ছে বিধেয়। উদ্দেশ্য হচ্ছে সাবজেক্ট, অর্থাৎ যাকে কেন্দ্র করে বা কর্তাকে বা উদ্দেশ্যকে বা যাকে কেন্দ্র করে একটি বাক্য গঠিত তাকে বলা হয় উদ্দেশ্য। যেমন এখানে রহিমকে কেন্দ্র করে একটা বাক্য গঠিত হয়েছে, যেমন রহিম খেলা করছে। কে খেলা করছে? রহিম খেলা করছে, ঠিক আছে। আমরা এইভাবে প্রশ্ন করে যে রহিম কি করছে, ঠিক আছে। আমরা প্রশ্নটা কীভাবে করি যে রহিম খেলা করছে, তাহলে এখানে রহিমটা কি? রহিমটা হচ্ছে উদ্দেশ্য বা সাবজেক্ট। আশা করি আমরা এটা বুঝতে পারছি। অর্থাৎ যাকে কেন্দ্র করে একটা বাক্য গঠিত হয় তাকে বলা হয় সাবজেক্ট। অর্থাৎ উদ্দেশ্য বলতে তোমাকে ব্যক্তি বোঝায়, বস্তু না, ঠিক আছে। উদ্দেশ্য বলতে কাকে বোঝাবে? ব্যক্তিকে বোঝাবে, বস্তুকে বোঝাবে না। যেমন এখানে খেলা হচ্ছে একটা বস্তু, একটা জিনিসের নাম, ঠিক আছে। তাহলে এখানে কাকে বোঝাচ্ছে? রহিমকে বোঝাচ্ছে, অর্থাৎ ব্যক্তিকে বোঝাচ্ছে। দ্বিতীয় পয়েন্টে দেখি আমরা বিধেয়। বিধেয়কে তোমাদের ইংরেজিতে বলা হয় প্রেডিক্ট, ওকে। তাহলে বিধেয় কাকে বলে? সেম, তোমার একজন মূল কর্তা ছাড়া বা একজন মূল কর্তা ব্যতি রেখে, অর্থাৎ একজন যাকে কেন্দ্র করে বাক্য গঠিত হয় তাকে ছাড়া বাক্যের বাকি অংশটাকে বলা হয় কি? বিধেয়। অর্থাৎ এখানে রহিমকে ছাড়া বাক্যের যে অংশটা আছে বাকি অংশটাকে কি বলা হবে? বিধেয় বা প্রেডিক্ট বলা হবে। আশা করি আমরা এই পার্টটা বুঝতে পারছি। তাহলে আমরা পরবর্তী পার্টে চলে যাই যে একটি সার্থক বাক্যের বৈশিষ্ট্য হচ্ছে তিনটি। এক নম্বর দেওয়া আছে যে এখানে আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষা হচ্ছে যেমন একটা উদাহরণ দেওয়া হচ্ছে আমি স্কুলে যাব। আমি স্কুলে যাওয়ার পর যদি আমি বাক্য যদি স্টপ করে দিই এখানে, তাহলে বাক্যটা হচ্ছে অস্বয়ংসম্পূর্ণ বা অসম্পূর্ণ। আমি স্কুলে বাক্য এখানেই শেষ করার পর কিন্তু কিছু জানার আগ্রহ থেকে যায়, এবং একটি বাক্যকে যখন আমরা স্টপ করি বা একটি বাক্যকে যখন আমরা শেষ করি, যদি বাক্যের মধ্যে যদি কিছু জানার যদি আগ্রহ থেকে যায় বা বাক্যের মধ্যে যদি কিছু কোনো কিছু সম্পর্কে কি জানার আগ্রহ যদি থেকে যায় তাহলে তোমাকে ওই বাক্যতে কার ঘাটতি আছে, এখানে আকাঙ্ক্ষার ঘাটতি আছে, ঠিক আছে। যেমন আমি স্কুলের মধ্যে বাক্যটি হচ্ছে অসম্পূর্ণ বা এখানে কিছু জানার আগ্রহ থেকে যায়, এবং যদি কিছু জানার যদি আগ্রহ থেকে যায় তাহলে ওই বাক্যের কিসের ঘাটতি রয়েছে, আকাঙ্ক্ষার ঘাটতি রয়েছে। যেমন আমি স্কুলে যদি যাবো বলে দিই, তাহলে যদি যাবো যদি লিখে দিই তাহলে বাক্যের মধ্যে কিসের পরিপূর্ণতা পেল, আকাঙ্ক্ষার পরিপূর্ণতা পেল। আশা করি আমরা প্রথম পার্টটা বুঝতে পেরেছি। দ্বিতীয় পার্টে চলে আসি যে আসক্তি। আসক্তিকে মূলত তোমার পদবিন্যাস বোঝায়, অর্থাৎ আসক্তিকে বলা হয় যে পদবিন্যাস, সুশৃঙ্খল পদবিন্যাস, অর্থাৎ বিভিন্ন পদ, পদ তো আমরা চিনি, পদ বা শব্দ তো আমরা চিনি। একটি বাক্যের মধ্যে তোমার এখানে তিনটা শব্দ আছে, যেমন আমি স্কুলে যাব, আমি এখানে হচ্ছে তোমার সাবজেক্ট, স্কুলে হচ্ছে তোমার এই তোমার বা এই অবজেক্ট, এবং যাব হচ্ছে তোমার ভার্ব। বা আমি যদি বলতে পারি যে আমি স্কুলে যাবো, একটা তোমার একটা কিসের মধ্যে আছে, এটা একটা পদবিন্যাসের মধ্যে আছে, বা একটা তোমার কিসের মধ্যে আছে, সুশৃঙ্খল পদবিন্যাসের মধ্যে আছে। এটি তোমার সহজে দেখা যায় বা সহজে বাক্যটি পড়ার পরে বোঝা যায় যে আমরা কোথায় যাচ্ছি। কিন্তু স্কুলে আমি যাব, এই বাক্যের মধ্যে কিসের ঘাটতি রয়েছে, আসক্তির ঘাটতি রয়েছে। অর্থাৎ একটি বাক্যের মধ্যে যদি পদগুলো বা শব্দগুলো যদি বিশৃঙ্খলভাবে যদি থাকে বা যদি কোনো বিন্যাস না থাকে তাদের মধ্যে, তাহলে ওই বাক্যের মধ্যে কার ঘাটতি রয়েছে, আসক্তির ঘাটতি রয়েছে। যেমন এখানে স্কুলে আমি যাব হবে না, আমি স্কুলে যাব হবে, অর্থাৎ স্কুলে আমি যাব বাক্যটি ভুল, আমি স্কুলে যাব বাক্যটি হচ্ছে সঠিক। তাহলে স্কুলে আমি যাব যদি লিখে থাকি তাহলে বাক্যটার মধ্যে কিসের ঘাটতি থাকবে, আসক্তির ঘাটতি থাকবে। আশা করি আমরা এটা বুঝতে পেরেছি। তিন নম্বর হচ্ছে যোগ্যতা। যোগ্যতা অর্থাৎ বাস্তবসম্মত কোনো কিছু। একটি বাক্যের মধ্যে যখন আসক্তি এবং আকাঙ্ক্ষা যখন পরিপূর্ণতা পাবে, অর্থাৎ আকাঙ্ক্ষাও ঠিক আছে এবং আসক্তি ঠিক থাকলো, যদি তারপরেও যদি তিন নম্বর পয়েন্ট আমাকে দেখতে হবে যে যোগ্যতা। একটি বাক্যের মধ্যে আকাঙ্ক্ষা এবং আসক্তি ঠিক থাকার পরেও আমাকে কি দেখতে হবে, যোগ্যতা দেখতে হবে। কেন দেখতে হবে? যোগ্যতার উপর হচ্ছে বাস্তবসম্মত কোনো উপাদান। অর্থাৎ আমি যে বাক্যটা মেক করলাম ওই বাক্যটাকে আদৌ বাস্তবসম্মত কিনা বা আদৌ তোমার যুক্তিযুক্ত কিনা, ওই বাক্যটা আমাকে কী করতে হবে, খেয়াল করতে হবে। যেমন স্কুল আমাকে যাবে, স্কুলকে আমাকে যাবে, আমি কি স্কুল, আমি স্কুলে যাব, ঠিক আছে। তাহলে আমি স্কুলে যাব, স্কুলকে আমাকে যাবে, তাহলে বাক্যটির মধ্যে কিসের ভুল আছে, তোমার যোগ্যতার ভুল আছে। অর্থাৎ একটি বাক্যের মধ্যে যদি তোমার আসক্তি এবং আকাঙ্ক্ষা ঠিক থাকার পরেও যদি বাক্যটি যদি বাস্তবসম্মত না হয় বা যুক্তিযুক্ত যদি না হয়, তাহলে বাক্যটির মধ্যে কিসের ঘাটতি রয়েছে, যোগ্যতার ঘাটতি রয়েছে। আশা করি আমরা এই বাক্যের অংশ এবং বাক্যের বৈশিষ্ট্য নিয়ে আমরা আশা করি শর্ট সামারি হিসেবে আমরা তোমাদেরকে বোঝাতে পেরেছি। যদি বুঝে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট করবে। ধন্যবাদ সবাইকে।